কোনো রকম ঝামেলা ছাড়াই একদম সহজ রেসিপিতে রূপচাঁদা মাছের একটি রেসিপি শেয়ার করছি। তার জন্য রূপচাঁদা মাছ কেটে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি আর মাছের গায়ে একটু চিড়ে দিয়েছি, এতে করে মশলা ভালো মতো যাবে। এখন মাছগুলোকে আমি ম্যারিনেট করে নিব। তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে পাঁচ মিনিটের জন্য রেখে দিব। এবার রান্না করার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার সামান্য পরিমাণ লবণ দিয়ে মাছগুলোকে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ভাজার সময় তেলে সামান্য পরিমাণ লবণ দিয়ে যদি ভাজা হয় তাহলে মাছটার প্যানেতে লেগে যাবে না। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। এবার এই মাছ ভাজা তেলের মধ্যে সামান্য পরিমাণ জিরে দিয়ে জিরেটাকে তিরিশ সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। তারপর আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকেও ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন সোনালি রং হয়ে আসবে তখন এর মধ্যে তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে পেঁয়াজ বাটাটাকেও ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গিয়েছে এবং তেল ছাড়তে শুরু করেছে। এবার সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা বাটা আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার বড় করে কেটে রাখা দুইটা টমেটো দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর টমেটোটা নরম হয়ে গিয়েছে। এবার ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছ ঝোলের মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর মাছটাকে উল্টে দেবো এবং আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে আরও প্রায় পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর মাছটা আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার ধনে পাতা কুচি আর কাঁচামরিচ ছড়িয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে সহজভাবে তৈরি মজাদার এই রূপচাঁদা মাছের ভুনা।